সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বৃহস্পতিবার 20 মার্চ 2025, 6 চৈত্র। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, বাংলাদেশ সরকারের পদক্ষেপকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। এরপর প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, দুবাই থেকে অবৈধভাবে এসেছে 32,000 কোটি টাকার সোনা। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, হাইকোর্টের বিচারপতি খিরিজ হায়াতকে অপসারণ। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্তদের সহায়তায় 20 লাখ ইউরো অনুদান দিচ্ছে ইইউ। এরপর ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং, বিচার প্রক্রিয়ায় ধীরগতি। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, 72-এ মুজিব ইন্দিরা চুক্তি ঘিরে যে বিতর্ক রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছিল। নেক্সট সমকাল। সমকালের মেইন হেডিং, কথার ফুলঝুরি থাকবে না, বাজেট হবে বাস্তবসম্মত, অর্থ উপদেষ্টা। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, ধেয়ে আসছে বৃষ্টিলয়, সক্রিয় থাকবে 24 মার্চ পর্যন্ত। এরপর মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। এরপর Kaler Kantho। Kaler Kantho মেইন হেডিং, ঈদের ছুটি বাড়ানোর দাবিতে গাজীপুরে পোশাক শ্রমিকদের মহাসড়ক অবরোধ। নেক্সট বিবিসি বাংলা। বিবিসি বাংলার মেইন হেডিং, তুলসীর বক্তব্য বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক কোথায় দাঁড়িয়েছে। এরপর আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, মাঝে মধ্যে দুবাই থেকে চোরাপথে বাংলাদেশে সোনা আসে। এবার দুবাই থেকে 32,000 কোটি টাকার বড় একটা সোনা চালান ধরা পড়ছে, সেটা নিয়ে প্রথম আলো একটা প্রতিবেদন করছে। চলুন, দুবাই থেকে অবৈধভাবে এসেছে 32,000 কোটি টাকার সোনা। সংযুক্ত আরব আমিরাত প্রতি বছর বাংলাদেশে বিপুল পরিমাণ সোনার বার রপ্তানি করে। দেশটি থেকে সোনার বার রপ্তানি শীর্ষে গন্তব্যের একটি দেশ বাংলাদেশ। অবশ্য বাংলাদেশ সরকারি পরিসংখ্যান বলেছে, আরব আমিরাত থেকে বাংলাদেশে সোনা আমদানি করা হয় খুবই সামান্য। দুই দেশের সোনা বাণিজ্যের হিসেবে এই গড়মিলের কারণ বেশিরভাগ সোনার বার আসে অবৈধভাবে। অবৈধ সোনা বাণিজ্যের কারণে বাংলাদেশ রাজস্ব হারায়, অপরদিকে অপরাধ ও চোরাচালান ব্যবহার করা হয় অবৈধভাবে আসা সোনা। অন্যদিকে বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ডের হিসেবে এই 10 বছরে সংযুক্ত আমিরাত থেকে বৈধপত্রে মাত্র 42 লাখ ডলার মূল্যের সোনা আমদানি হয়েছে, অর্থাৎ 365 কোটি 82 লাখ ডলারের সোনা বৈধভাবে দেশে ঢোকেনি। দর্শক মণ্ডলী, তাহলে আমরা কি বুঝলাম যে বৈধ থেকে অবৈধভাবে সোনা সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই থেকে আমাদের বাংলাদেশে ঢুকছে। এই ছিল সেখানকার সর্বশেষ খবর এবং পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।